কিছু কিছু মানুষের কাজই হচ্ছে অন্যকে কটু করে কথা বলা। এইসব মানুষের কথাগুলোকে আপনি যত বেশি ইগনোর করতে পারবেন তত বেশি ভালো থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আরও একটা নতুন সূর্যোদয়। আমাদের আজকের ভ্লগটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল ঘুম থেকে উঠে আঙিনাটা ঝাড়ু দিয়ে এসেছি নিজে ফ্রেশ হতে। নিজে ফ্রেশ হয়ে তারপর আসলে অন্য কাজে চলে যাব। সকালবেলাতে আজকে কি খাবো সেটাই আগে রেডি করতে যাব। তো যেহেতু গত রাতে এই চুলাগুলো পরিষ্কার করা হয়নি সেজন্য শুরুতে আমি চুলাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। চুলা পরিষ্কার করে নিয়ে তারপর আমি হচ্ছে নাস্তা বানানোর কাজে চলে যাব। তো এখন অনেকেই আছেন যারা বলে থাকেন যে আসলে বাবার বাড়িতে থাকো কিছুই তো করো না। আবার অনেকেই আছেন এটা বলে থাকেন যে বাবার বাড়িতে থাকো তারপর এত কাজ কেন করো, নাকি শুধু শো অফ করো। এরকম আসলে এক একজন এক এক ধরনের কথা বলেন। কাকে কি বলবো আমি সেটা বুঝতে পারি না। তো যারা বলেন যে আসলে বাবার বাড়িতে থেকে হচ্ছে কাজ করি না শুয়ে বসে থাকি, তাদের জন্য আমি বলবো যে আমি বাবার বাড়িতে থাকি তাহলে কি এখানে আপনি চান যে শ্বশুর বাড়িতে আমি যেভাবে কাজ করি বাবার বাড়িতে এসে ওইভাবেই কাজ করব? বাবার বাড়িতে থাকি একটু তো আরামায়েশে থাকবই। আর যেহেতু আমি এখানে থাকি, আমি আমার মায়ের কাছে থাকি, তো আমার মা সবসময়ই চাবেন যে তার সন্তান কিভাবে ভালো থাকবেন। সেই জন্য দেখা যায় যে বাবার বাড়িতে আমার মা সবসময়ই চায় যে আমি কিভাবে একটু মেন্টালি স্টেবল থাকবো, আমি কিভাবে আমার কিভাবে একটু রিফ্রেশমেন্ট হবে, সেটা সবসময় উনি খেয়াল করেন। তাই আমি যদি একটু রিল্যাক্স থাকি তাহলে আপনাদের এত পেরেশানির কিছু নেই। আর যারা বলেন যে আসলে বাবার বাড়িতে থেকে আমি এত কাজ কেন করি, নাকি এগুলো শুধু শো অফ করার জন্য করি, আসলে ওরকম না। আমি যখনই সময় পাই তখন চেষ্টা করি যে আম্মুর কাজে একটু হেল্প করার জন্য। যেহেতু আম্মু অসুস্থ আর বাসায় হচ্ছে আমি আর আম্মুই থাকি, আর আব্বু তো সবসময় ওনার দোকান এবং হচ্ছে সবজি বাগান এসব নিয়েই ব্যস্ত থাকেন, সেজন্য আমি যতটুকু পারি চেষ্টা করি আম্মুকে হেল্প করার জন্য। যদিও আমি যতটুকু কাজ করি সেটা খুবই সামান্য। অন্য দিনগুলোতে দেখা যায় যে আপনাদের সঙ্গে সেভাবে কিন্তু কোনো ভিডিও শেয়ার করা হয় না। বিশেষ করে আমি চেষ্টা করি যে যে দুইটা দিন আমি বাসায় থাকি, ছুটির দিনগুলোতে যে কাজগুলো করে থাকি তার কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো সেটাতেও আবার অনেকে বলে থাকেন যে আসলেই কি তুমি এগুলো করো, তোমাকে দেখেই মনে হয় না যে তুমি এই কাজগুলো করতে পারো। আসলে মানুষের জীবনধারা কিন্তু সবসময় একরকম থাকে না। আমি আগে যেরকম ছিলাম, এখন আমার বিয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, আমার হচ্ছে জগৎটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। সেই জন্য আগের সাথে এখন তুলনা করলে কিন্তু কোনোভাবেই চলে না। সময়ের সাথে সাথে জীবনে অনেক ধরনের পরিবর্তন আসে, এটা খুব স্বাভাবিক। তো এই দুই ধরনের মানুষেরই আসলে কথার উত্তর দিয়ে দিলাম। তো বাবার বাড়িতে থাকলে আমি একটু রাজরানীর মতো থাকবো, এটা খুবই স্বাভাবিক ব্যাপার ভাই। আর যেহেতু আমার মা অসুস্থ, আমার মাকে আমি কাজে যখন পারবো সাহায্য করব, এটাও খুব স্বাভাবিক কথা। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার ছুটির দিনে ছোট্ট একটা ব্লগ। ছুটির দিনে সকালবেলা সাধারণত টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলোই। আর এখন মা মেয়ে নাস্তা করে নিব। এখানে কিন্তু আমার মেয়ের নাস্তাটা দেখাচ্ছি। মেয়ের নাস্তায় কিন্তু চা রাখিনি, ওর জন্য হরলিক্স করেছি। আর এখন আমার নাস্তাটা দেখাচ্ছি। আসলে আম্মু গত রাতের বেলা কাউনের পায়েস করেছিল, সেই পায়েসেরই কিছুটা ছিল, সেজন্যই সকালবেলা শুধু রুটি করে নিয়েছি। আর এখন পায়েসের সাথে খেয়ে নিব। আর এখন হচ্ছে সবচেয়ে প্রশান্তিময় কাজ, সেটা হচ্ছে সকালবেলা এক কাপ চায়ে চুমুক। এক কাপ চা খাওয়া মানেই হচ্ছে যে একদম সব ক্লান্তি যেন ধুয়ে মুছে চলে যায়। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু মি মা অ্যান্ড আয়াতের সাথে থাকবেন।